detox water পান করে আপনার শরীর থেকে টক্সিন বের করে দিতে পারবেন খুব সহজে। এছাড়াও detoxwater শরীরের জন্য খুবই ভালো। খুব বেশি ফাস্টফুড বা মিষ্টি খেলে হজম প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে, তাই শরীর থেকে টক্সিন দূর করতে detoxwater পান করা ভীষণই উপকার। দূষণ ধীরে ধীরে ফুসফুসের ক্ষতি করতে শুরু করে, আর ফলস্বরূপ ফুসফুসকে ডিটক্সিফাই করা খুবই জরুরি। তীব্র গরম হোক কিংবা উৎসবের মরশুম, কিছু detoxwater খাওয়া শরীরের জন্য সারা বছরই ভালো।
আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বানাবো detoxwater। আজ যেভাবে বানাবো চলুন দেখে নিই। প্রথমেই আমি এখানে দেড় চামচ মতো চিয়া সিড জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় চল্লিশ মিনিট। তারপর আর আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম মিছরি। আজকের এই ড্রিঙ্কটা কিন্তু ভীষণই টেস্টি হতে চলেছে। আমি যেই চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম, দিলাম মিছরি ভেজানো জল সহ মিছরিটাকেও। একটা কাঁচা লঙ্কা চেরা ছিল সেটাও দিয়ে দিলাম, নিলাম এক টুকরো লেবুর স্লাইস। এবার বাকি যে লেবুটা ছিল তার রসটা এই গ্লাসের মধ্যেই ঢেলে নিতে হবে। গোটা লেবুর রসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে লেবুর রসে টক হবে আর থাকছে মিছরি, যাতে স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে এই শরবতের। যে খেতে চাইবে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে ঝাল কিন্তু মোটেও হবে না। কাঁচা লঙ্কায় রয়েছে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। এই detoxwater পান করে আমাদের শরীর স্বাস্থ্যের পাশাপাশি স্কিনকেও ভালো রাখতে সাহায্য করবে। চাইলে এর মধ্যে হালকা বিট লবণও দেওয়া যেতে পারে। এবার এটাকে ভালোভাবে শেক করে নিতে হবে। ব্যাস, ভালোভাবে শেক করে নিলেই এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত হয়ে গেল। এরপর এটা পরিবেশন করুন। আর এই গরমের তপ্ত দুপুরে এমন এক গ্লাস শরবত যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে আর কথা নেই। কি কেমন লাগলো আপনাদের? হঠাৎ রোদ থেকে বাড়িতে ফিরে এমন এক গ্লাস শরবত যদি পায় তাহলে প্রিয় মানুষটার থেকে প্রশংসা তো আপনি পাবেনই। তার মন এবং প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে এই শরবতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের মন জয় করে নিন। আর আপনাদের স্পেশাল স্পেশাল এই গরমের ড্রিঙ্কসের আইডিয়াগুলো আমাদের সাথেও শেয়ার করতে ভুলবেন না।